গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আশা করব যে আপনারাও অনেক ভালো আছেন। তা আসলে আজকের ভিডিওটা কি নিয়ে থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আসলে আমার চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, তাই আমি আপনাদের কাছে একটা জিনিস চাইবো, আমাকে একটু সাপোর্ট করে আমার চ্যানেলটাকে উপরের দিকে উঠাতে সহযোগিতা করুন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি তো আমার চ্যানেলটাকে আমি উপরের দিকে উঠাতে পারবো না, তাই আপনাদের কাছে আমি সাপোর্ট চাই। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারাও যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আশা করি আমি বাইরে অন্য কারোদের কাছে সাপোর্ট চাই চাওয়া লাগতো না, কিন্তু আমি এখন সবার কাছে সাপোর্ট চাই, আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে যেতে সহযোগিতা করুন। আমার অনেক কষ্ট হয়, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আমার ভিডিওতে টোটাল ভিউজ আসতেছে না, এক হাজার কি পাঁচশো ভিউজ এসে থেমে যায়। তা আমি আপনাদের কাছে এটাই চাইবো, আমাকে একটু সাপোর্ট করে আমার চ্যানেলটাকে গ্রো করতে এবং উপরের দিকে নিয়ে যেতে সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে চাই।